বরাবরের মতো Hunt 4 Thrills রহস্যের অনুসন্ধানে আপনাদের সবাইকে আবারও সুস্বাগতম। আজকের এপিসোডটি আপনাদের জন্য সাজানো হয়েছে সংখ্যাতত্ত্বের রহস্যময় ও অদ্ভুত খেলা নিয়ে। সংখ্যাতত্ত্ব ব্যাপারটি নাকি খুবই আশ্চর্যজনক একটি বিষয়। অনেক সাধারণ কিংবা অসাধারণ ঘটনার পিছনে খুঁজলেই নাকি নানা রকমের নম্বরের খেলা আবিষ্কার করা যায়। অনেকের কাছে ব্যাপারটি বিশ্বাসযোগ্যতা থাকলেও অনেকেই ব্যাপারটিকে স্রেফ উড়িয়ে দিয়েছেন। এই বিষয়টি নিয়ে আমরাও চিন্তিত হতাম না, বিস্মিত হতাম না, যদি না আজকের এই ঘটনাটি আমরা না জানতাম। তাহলে চলুন সেই ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করি। আজ আপনাদেরকে আমরা যাদের কথা বলতে যাচ্ছি তারা হচ্ছে আমেরিকার এক সময়কার বিখ্যাত প্রেসিডেন্ট এবং যারা দুজনেই খুন হয়েছিলেন। হ্যাঁ, তাদের নাম হলো লিংকন আর কেনেডি। এই দুইজনেরই খুন হওয়ার পিছনে রহস্যময় অনেক কিছুই পাওয়া গেছে, তার মধ্যে সংখ্যাতত্ত্বটি ছিল সবচেয়ে বেশি রহস্যময়। আচ্ছা, প্রথমে যদি আমরা দুজনের নামের দিকে যাই, প্রথমে লিংকন, LINCOLN। হ্যাঁ, আপনি যদি কাউন্ট করেন দেখবেন যে এখানে 7টি অক্ষর রয়েছে। ঠিক তেমনিভাবে কেনেডি শব্দটি যদি দেখেন, KENNDEY, এইখানেও 7টি শব্দ রয়েছে। এইবার তাহলে শুনুন আসল ঘটনা। লিংকন প্রেসিডেন্ট হন 1860 সালে আর কেনেডি প্রেসিডেন্ট হয়েছিলেন 1960 সালে, ঠিক 100 বছর পর। দুজনই যখন খুন হন তার দুজনেই খুন হয়েছিলেন শুক্রবারে। খুন হওয়ার সময় দুইজনের স্ত্রী তাদের পাশে ছিল। লিংকন খুন হয়েছিলেন থিয়েটারে, আর সেই থিয়েটারের নাম ছিল ফোর্ড। আর কেনেডি খুন হয়েছিলেন যে গাড়িটিতে, সেই গাড়িটিও ছিল ফোর্ড কোম্পানির গাড়ি। আর অদ্ভুত ও মজার ব্যাপার হচ্ছে গাড়িটির নাম ছিল লিংকন। লিংকনের পরে যিনি প্রেসিডেন্ট হন তার নাম ছিল আন্ড্রু জনসন। কেনেডির পরেও যিনি প্রেসিডেন্ট হয়েছিলেন তার নামও ছিল লিন্ডেন জনসন। প্রথম জনের জন্মসাল ছিল 1808 এবং দ্বিতীয় জনের জন্মসাল ছিল 1908, ঠিক 100 বছর পর। লিংকনের খুনির নাম ছিল উইলকস বুথ, তার জন্মসাল ছিল 1839 সাল। কেনেডির খুনির নাম ছিল লি হার্ভে অসওয়াল্ড, তার জন্ম ঠিক 100 বছর পর, অর্থাৎ 1939 সালে। রহস্য কিন্তু এইখানেই শেষ নয়। এবার যদি আপনি খুনি দুইজনের নামের দিকে ভালো করে তাকান তাহলে আরেকটি রহস্য এখান থেকে বেরিয়ে আসবে। প্রথম খুনির কথায় আসি। প্রথম খুনির নাম ছিল জন উইলকস বুথ আর দ্বিতীয় খুনির নাম ছিল লি হার্ভে অসওয়াল্ড। এবার আপনি ভালো করে খেয়াল করুন তাদের প্রত্যেকের নামে কয়টি করে লেটার রয়েছে। জন উইলকস বুথে মোট লেটার রয়েছে 15টি আর লি হার্ভে অসওয়াল্ড সেইখানেও লেটার রয়েছে মোট 15টি। তো অনেকের কাছে ব্যাপারগুলো খুবই সামান্য এবং কাকতালীয় মনে হতে পারে, তবে পৃথিবীর সব রহস্য কিন্তু সমাধানযোগ্য না। কিছু রহস্য অমীমাংসিত রয়ে যায়। ঠিক এই রহস্যগুলো যেন তেমন কিছুরই আশ্বাস দেয়। আজ তবে এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হন, লাইক করুন, কমেন্টস করে আপনার মূল্যবান মতামত দিন, আর বেশি বেশি শেয়ার করে বন্ধুদের সাথেও রহস্য ভাগ করে নিন। পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকুন। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথে রহস্যের সাথে থাকুন। ধন্যবাদ।